আপনি যদি গেরিলা একটি করতে পারেন তবে অ্যাম্পনিক সত্যিই কেবল একটির সাথেই আসতে পারে। সবাইকে হ্যালো, আসুন আজ অ্যাম্পনিকের আরজি কুবার এক্সএক্সএক্স একবার দেখে নেওয়া যাক। এটা ঠিক ফ্যাংপিংয়ের হ্যান্ডহেল্ড মেশিন কোয়ানজি সাত শূন্য শূন্য এখানে আবার রয়েছে। আরে আমি আবার কেন বলবো? আমার বলা উচিত ঝু ঝু আবার এখানে আছেন। খেলোয়াড়দের মূলত এক থেকে এক বর্গাকার স্ক্রিনের প্রতি দুটি মনোভাব রয়েছে। একটি হল তিনি হেই বিয়ান সম্পর্কে চিন্তা করেন না এবং মনে করেন যে তিনি অনেক প্ল্যাটফর্মের যত্ন নিতে পারেন। একটি হল এক থেকে একের সমস্ত মডেলের কালো প্রান্ত রয়েছে। এক থেকে এক একটি মুরগি খেলুন। আহা, এই একই ব্যক্তি, আপনি কি ভুল করছেন? আজ এই স্কোয়ার স্ক্রিন হ্যান্ডহেল্ড মেশিনটি কিভাবে চালাবেন তা একবার দেখে নেওয়া যাক। আমাকে তার বট ভাইয়ের সাথে এই কোবারসেক্স ভাগ করতে হবে। আপনার নিজের আরজি কোবরা অ্যান্ড্রয়েড হ্যান্ডহেল্ড কনসোলের তুলনা করুন। সামনের সম্পর্কে সবচেয়ে সজ্ঞাত জিনিসটি হল কালো প্রান্তগুলি কালো দিয়ে তৈরি। এটি স্ক্রিন টু বডি অনুপাতকে আরও আরামদায়ক করে তোলে। অবশ্যই আমার কোবরা সাদা থেকে হলুদ। এবং ক্রস কিগুলি এটিতে ছুটে গেল। ক্রস কিগুলি ব্যবহার করে এমন পুরানো গেম খেলার জন্য আরও উপযুক্ত। বেদ একই। ফাংশন কি লেআউটটি কিছু অবস্থান সামঞ্জস্য করেছে, কারণ এটি অ্যান্ড্রয়েড নয়। তাপ অপচয় গর্তের প্রয়োজন নেই। তবে ব্যাটারি কুবার পাঁচ দুই শূন্য শূন্য, তবে কুবার এক্সএক্সে কেবল তিন আট শূন্য শূন্য রয়েছে। বেদ অপরিবর্তিত থাকার মতো এটি একই। আমপনিক না ভাই, ঝো একটু কিপন। তারপরে দুটি মেশিনের ওজন দেখুন, কুবার এক্স এক্স দুই চার পাঁচ এবং কুবার দুই ছয় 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 ছয়। এটি ওজন হ্রাসে সাফল্য। কুবারের চেহারা। কিছু খেলোয়াড় এটিকে কল করে ভাই ঝোয়ের সবচেয়ে সুন্দর হ্যান্ডহেল্ড মেশিন। আসুন এটি সুন্দর কিনা তা বলি। বর্গাকার পর্দা একটি বৃহত্তর দ্বারা চিহ্নিত করা হয়। মূল বিন্যাসটি আরও প্রচুর হবে। দৈর্ঘ্য এক ছয় থেকে নয় মেশিনের চেয়ে কম হবে। কিছুটা গড় উপায় থাকতে পারে, তবে অনেকগুলি বিভিন্ন ক্যারিয়ার রয়েছে। সমস্ত মডেল আজ তৈরি করা হচ্ছে। অ্যাম্পনিক প্রায় চার শূন্য শূন্য ইউয়ানও রয়েছে। আমি সবার জন্য অন্য একটি পছন্দ সরবরাহ করেছি। এবার কারখানায় ব্যবহৃত পরিবাহী আঠালো তুলনামূলকভাবে নরম। আমার কোবরা এক শূন্য ইউজানের জন্য নরম পরিবাহী আঠালো দিয়ে প্রতিস্থাপন করা হয়েছিল। আবক্সি কিটি এখনও লাও ঝোয়ের স্বাভাবিক হাত অনুভূতি। রকারের কিছু সাধারণ মিল। মোটরসাইকেলের রকারে পরিবর্তন করুন। সাধারণ অপারেশন, তবে পুরো সাত শূন্য শূন্য পারফরম্যান্সের জন্য। এটি বেদনাদায়ক বা চুলকানি নয়। সর্বোপরি কুবার এক হাজারেরও বেশি ইউয়ান হয়েছে।
কিবোর্ড কেবল তিন শূন্য শূন্য থেকে চার শূন্য শূন্য খরচ হয়। উপরের কাঁধের কিটিও পরিবাহী আঠালো দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে। শক্তভাবে কাঁপুন। এটা আগের মতো হবে না। আসুন সিস্টেমটি একবার দেখে নেওয়া যাক। লাওঝো পুরোপুরি সাত শূন্য শূন্য এর অষ্টম মেশিন তৈরি করেছে। সিস্টেমটিও বেশ কয়েকবার পুনরাবৃত্তি করা হয়েছে। এবার এটি একটি নতুন ইউআই ইন্টারফেস এবং কিছু নতুন বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে। আপনি আমার জন্য গতি সেট করতে পারেন, তাই না? আসুন দেখার জন্য কয়েকটি গেম নেওয়া যাক। এই স্কোয়ার স্ক্রিনটি এনডিএস প্রতিস্থাপন করতে পারে। অ্যান্ড্রয়েডের এনডিএস সিমুলেটরের তুলনায় স্ক্রিনটি ম্লান হয়ে যাবে। এই সমস্যাটি লিনাক্স সিস্টেমে ঘটবে না। সর্বদা খেলোয়াড়রা বলছেন যে এনডিএস খেলার সময় তিন পাঁচ ছয় ছয় এবং এইচ সাত শূন্য শূন্য আটকে থাকবে। আমি আটকে থাকা খেলাটি খেলিনি। এটি আমাদের জন্য স্বয়ংক্রিয়ভাবে মুখোশের সাথে খাপ খাইয়ে নেওয়া হয়েছে। আসুন এই হটকিটি ধরে রাখি। সুইচেবল স্ক্রিন বিন্যাস। আসুন এই স্ক্রিন লেআউট এবং মূল মেশিনের মধ্যে কিছু তুলনা দেখুন। মূল মেশিনের প্রদর্শন অঞ্চলটি এখনও বড়, তবে পর্দা কিছুটা খারাপ। এবং আমার আসল মেশিন এর বোতামটি কিছুটা ভেঙে গেছে বলে মনে হচ্ছে। খুব আরামদায়ক না। এই মেশিনের কোনো স্পর্শ ফাংশনও নেই। কেবল একটি স্পর্শ কলমের পরিবর্তে একটি রকার ব্যবহার করুন। বুডো বিশ্বাস করে। স্কোয়ার স্ক্রিন সম্পর্কে কি? এটি এখনও কিছু পুরানো প্ল্যাটফর্ম খেলার জন্য উপযুক্ত। উদাহরণস্বরূপ জিবি, জিবিসি, এফসি সাত দুই শূন্য পি। এটি ট্রিপল পয়েন্ট টুপজেন্ট জিবিএ হতে পারে। জিবিএ একবার দেখে নেওয়া যাক। ফিল্টার এবং মুখোশ বন্ধ করার পরে একটি গোলা চেম্বারের সাথে আর জিবি দুই শূন্য প্রো তুলনা করা। চারবার পয়েন্ট টুপজেন্ট জিবিএ। এই সাত দুই শূন্য রেজলিউশন স্ক্রিনের রং খুব ভালো। পূর্বে কোবরা। আমি এটি জিবিএ গেমস খেলতে ব্যবহার করতে পছন্দ করি।
পাশের পথগুলি আরও স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার মেশিনটিতেও কিছুটা হালকা ফুটো রয়েছে, তবে খুব গুরুতর নয়। পিএসপি গেমসের জন্য আমি আমার আগের মতামত হিসাবে এটি সুপারিশ করি না। কালো প্রান্তটি অনেক বড়। মূলত এটি বলা যেতে পারে কালো প্রান্ত এবং গেমের স্ক্রিনগুলি প্রতিটি অ্যাকাউন্ট অর্ধেকের জন্য দেখতে খুব ছোট। যদি কোনো পাচ্চ থাকে তবে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন না। উদাহরণ হিসাবে লাইভ ফুটবল নিন। আরও কিছুটা এগিয়ে যাওয়া। আমি সেখানে বল দেখতে পাচ্ছি না। যারা জানেন না তারা ভেবেছিলেন আমি সমুদ্রের শেষা দল। মাস্ক সহ চার থেকে তিন গেম। এটা খেলতে বেশ ভালো। ওল্ড ডং বিশ্বাস করেন যে এই কোব্রেক্সেক্সের গ্রিপটি খারাপ নয়। এটা খুব ভাল লাগছে। ব্যবহার করা সহজ।